আমাদের এই নদীঘাট থেকে আমাদের আমরা গরিব মানুষ দুটো বাচ্চা বালি আনতে গিয়েছিল বস্তা নিয়ে সেই বস্তা নিয়ে বালি আনতে গিয়ে আমাদের ছেলে দুটোকে ধরেছে তাহলে কি ছেলে দুটো ছেলে দুটোকে আমাদের অপরাধ করলো না অন্যায় করলো সেই জন্য পুলিশ ধরে নিয়ে গেছে আর এই দিকে যে গাড়ি গাড়ি ওই বালিঘাট বালিঘাট থেকে গাড়ি গাড়ি বালি পাচার হচ্ছে ঘুষ খেয়ে পুলিশরা হ্যাঁ তার জন্য আমরা রাস্তা আন্দোলন করেছি হ্যাঁ অপরাধ করেছি আমার নাম আমার নাম কি হয়েছে আমার ছেলেকে ধরে নিয়ে গিয়েছে আনতে গিয়েছিল দুবস্তার বালি নদীতে তো আমার ছেলেকে ধরে নিয়ে গিয়েছে আর ওর ভাইয়ের পরীক্ষা চলছে তাহলে আমার বড় বেটাকে নিয়ে গিয়েছে ছোট বেটার পরীক্ষা চলছে আমার বেটা কি করে পরীক্ষা দেবে ছোট বেটা ওর ভাবে ও তো বিয়ে করতে হবে ও ধরে নিয়ে ও পুলিশরা কেন কি বলে বালিয়ে বালির জন্য অপরাধ তাহলে দুবস্তার বালিকে আনতে যাবে না তাহলে নদী থেকে কোপাই নদী থেকে তা দু বস্তা না না বাড়ির জন্য নয় আমাদের অটনের জন্য আর কি অটন কেনা হচ্ছে আমি বললাম মেটা দু বস্তা বালি নিয়ে এসো আমাদের তো নদীর কাছে বালি নিয়ে এসো তা দু বস্তা বালির জন্য ওকে ধরে নিয়ে গিয়েছে সেটা কি প্রশাসনটা ঠিক করেছে